আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল। গত কয়েক সপ্তাহ ধরেই আমি আপনাদেরকে বলছিলাম যে আওয়ামী লীগকে নতুন কমিটিতে গুছিয়ে আনা প্রয়োজন। আমি বলছিলাম শেখ হাসিনার গ্রিপ থেকে আওয়ামী লীগকে মুক্ত করা প্রয়োজন। আমি আপনাদেরকে গত এক সপ্তাহ ধরে বলছি যে আওয়ামী লীগকে বাঁচানোর উপায় হচ্ছে শেখ হাসিনার কাল্ট থেকে, শেখ হাসিনার মাফিয়া গ্যাং থেকে আওয়ামী লীগকে মুক্ত করা। শেখ হাসিনার চয়েস মতো দেশে বিদেশে যত কমিটি আছে সব কমিটি বাতিল ঘোষণা করা। কিন্তু আমার কথা আপনারা শোনেননি। আপনারা শেখ হাসিনাকে আঁকড়ে ধরে রেখেছিলেন এবং আমি শেখ হাসিনার বিরুদ্ধে সমালোচনা করার কারণে আপনারা আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিলেন। আপনারা অকৃতজ্ঞর মতো ভুলে গিয়েছিলেন যে আমি আওয়ামী লীগকে রক্ষা করার জন্য চেষ্টা করেছিলাম। আমি চেয়েছিলাম আওয়ামী লীগকে পরিশোধিত করে মুক্তিযুদ্ধের সপক্ষে শ্রেষ্ঠ দল হিসাবে আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে, যদিও আমার প্রিয় নেতা জিয়াউর রহমান এবং আমার প্রিয় দল জাতীয়তাবাদী দল। আমাকে আমার নেতা জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিখিয়েছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। সেই কারণে আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী হয়ে চেয়েছিলাম আপনাদের দল টিকে থাকুক, কিন্তু আপনারা আমাকে জঘন্যভাবে অপমান করেছেন। আওয়ামী লীগের কাল্ট এখন শেখ হাসিনার কাল্টে পরিণত হয়েছে। সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মী যারা নিষ্পাপ, যারা সৎ, যারা আদর্শের কারণে আওয়ামী লীগ করত, তারা সবাই বঞ্চিত হয়েছেন। এবং শেখ হাসিনার কাল্টের কারণে, শেখ হাসিনার চয়েস মতো যারা মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, যারা নেতা হয়েছে, কমিটিতে প্রাধান্য যাদের বিস্তার করেছে, তারা কেউ দেশপ্রেমিক ছিল না, কেউ না। আপনারা এই কথা স্বীকার করতে চাননি। আপনারা স্বীকার করতে চাননি ওবায়দুল কাদের শেখ হাসিনার চয়েস, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল ভুয়া মুক্তিযোদ্ধা শেখ হাসিনার চয়েস, শেখ হাসিনার চয়েস বেনজির, শেখ হাসিনার চয়েস হারুন। আপনারা এগুলো স্বীকার করতে চাননি। আপনারা শেখ হাসিনার কোনো ফল্ট স্বীকার করতে চাননি। আপনারা দলটিকে শেখ হাসিনার কাল্টে পরিণত করেছিলেন। তাই আজকে আপনাদের মাসুল দিতে হচ্ছে না। বাংলাদেশের মানুষ শেখ হাসিনার কোনো চয়েসের কোনো কমিটির কোনো মেম্বারকে আর বরদাস্ত করবে না, সহ্য করবে না। এবং আপনাদের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই। এবং আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখিয়ে শেখ হাসিনার পরিবার, সমস্ত মন্ত্রী এমপির পরিবার যারা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, তারা আপনাদেরকে কেয়ারও করে না, কারণ তারা আরামে আয়াসে বিদেশে আছে, আপনাদেরকে একটি টাকা দেয়নি। এখনো সময় আছে, নতুনভাবে দল করুন, বঞ্চিত আওয়ামী লীগের নেতারা নতুনভাবে করুন। আমার কথা শুনুন, বঙ্গবন্ধুকে ভালোবাসুন, বঙ্গবন্ধুর সমালোচনা করা সহ্য করতে হবে, যে কেউ সমালোচনার ঊর্ধ্বে নয়।
এবং নতুন দল করুন, বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুন। বঞ্চিতরা, সৎরা, পুরনো কমিটির কাউকে সহ্য করবেন না। বাংলাদেশের যারা শেখ হাসিনা চামচামি করেছে দেশে এবং বিদেশে, তাদের সবাইকে লক্ষ্য রাখবেন, তারা যেন কোনোভাবেই আর আপনাদের নতুন দলে পুনর্বাসিত না হতে পারে। জাতির কাছে তওবা করুন যে আপনার নেতা নির্বাচনে ভুল করেছেন। গণতান্ত্রিক প্রক্রিয়া দলে ফিরে আসুক, নেতা পূজা বন্ধ হোক সকল দলে, বাংলাদেশকে ভালোবাসুন। শেখ হাসিনা অত্যন্ত ঔদ্ধত্য একজন নেত্রী ছিলেন। শেখ হাসিনার আর কোনো রাজনৈতিক ভবিষ্যৎ তো নেই। বাংলাদেশে উনি ফিরে আসতে পারবেন কিনা আমার সন্দেহ আছে, কিন্তু উনি পারতেন, উনি জাতির কাছে ক্ষমা চাইতে পারতেন, উনি বলতে পারতেন আমার অনেক ভুল ছিল, আমার মুখের ভাষা ছিল জঘন্য, আমি ইচ্ছা মতো আমার দলকে আমি যা ইচ্ছা তাই সিদ্ধান্ত নিয়েছি, আমি দলে ছিলাম স্বৈরাচার, আমার অনেক ভুল ছিল, তাই দল আবার আপনারা গঠন করুন, আমি সরে যাচ্ছি, আমাকে ক্ষমা করে দিন, উনি বলতে পারতেন। কিন্তু উনি দেশের বাইরে গিয়েও দেশের বিরুদ্ধে চক্রান্ত করেছেন। 2014 সালে বেনজিরের কথা মতো স্পষ্ট প্রমাণ, ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে রেখেছিল, বিএনপিকে ধ্বংস করার প্রক্রিয়া চূড়ান্ত করেছিল। তাই বাংলাদেশে অনেক অপশক্তির উত্থান আমরা দেখতে পাচ্ছি। শেখ হাসিনার ন্যূনতম কোনো অ্যাপোলজি আমরা দেখিনি, তাই শেখ হাসিনার কারণেই দলটি ধ্বংস হয়ে গেল। আফসোস, আফসোস। শেখ হাসিনার ব্যাপারে, অন্তত আওয়ামী লীগের ব্যাপারে আপনারা অনেকেই আমার চাইতে বেশি তথ্য রাখেন না। Sorry to say, Sheikh Hasina সৎ ছিলেন না। আমার যে বইটি বেরোচ্ছে আগামী মাসে, সেই মাসে সেই বইয়ে সকল তথ্য উপাত্ত দিয়ে প্রমাণ করব আওয়ামী লীগ পরিণত হয়েছিল একটি কাল্টে। আনফর্চুনেটলি, যেমন নূহ নবীর ঘরে নাফরমান জন্মেছিল, ঠিক একইভাবে বঙ্গবন্ধুর ঔরসে জাত এই শেখ হাসিনা, বঙ্গবন্ধুকে যেই বেজ্জতি করা হয়েছে তার জন্য এই শেখ হাসিনাই দায়ী, এবং বাংলাদেশকে সমস্ত বিপদে ফেলার যাওয়ার জন্য এই শেখ হাসিনাই দায়ী। লানত তার উপরে।